গত বছর এই গাবতলীতে ওনার মূল্য ছিল 17 লক্ষ টাকা। এবার বিক্রি করবো আরও লেস দামে, আমি পালা সম্ভব হচ্ছে না, আমার ছেলে মেয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবার মূল্য চাইতেছে আমি মাত্র 16 লক্ষ টাকা।
ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা এটা। আমি 21 লাখ টাকা আস্কিন প্রাইস আছে, 21 লাখ।
কত? এটা আপনাদের চাওয়া দাম কেমন?
এটা চাওয়ার দাম হলো 1200।
বেচা কেনা কেমন, কি চিন্তা ভাবনা?
বেচা কিনা কাস্টমার বলছে 6.5 লাখ, 6 লাখ বলতেছে।
এ গরু আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বুধবার ৪ জুন 2025, আমরা আছি রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটে। আমরা দেখছি যে এই হাট থেকে অনেকেই সুন্দর সুন্দর গরু কিনে নিয়ে যাচ্ছে, আবার দেশ সেরা বেশ এক্সক্লুসিভ কিছু গরু কিন্তু গাবতলী হাটে চলে এসেছে। বিশেষ করে ব্রাহ্মা জাতের গরু, কংকারাজ, ফ্লেকভি সহ অনেক জাতের গরুগুলো এসেছে। আমরা একটু চেষ্টা করব বড় গরুগুলো, ব্রাহ্মা বা বড় সাইজের গরুগুলো আমাদের খামারি ভাইয়েরা, ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে সেটা একটু তুলে ধরার। বন্ধুরা, একটি কথা বলতে চাই, হাটে যদি আপনি কোরবানির গরু কিনতে আসেন, আপনাকে কিন্তু পকেটে বান্ডেল বান্ডেল টাকা নিয়ে আসতে হয়, টাকা রাখতে হয়। অনেক সময় টাকা নিয়ে ঘোরাফেরা করা কিন্তু কঠিন হয়ে যায়, যে কোনো সময় কিন্তু খোয়া যেতে পারে। সুতরাং আপনারা টাকা না এনে বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করে গরু কিনতে পারেন। শুধু গরু কেনা নয়, আপনারা কিন্তু হাসিলও বিকাশের মাধ্যমে কিছু কিছু হাটে দিতে পারবেন। সুতরাং আপনারা আসবেন, গরু কিনবেন, হাসিল দিবেন বিকাশ পেমেন্টের মাধ্যমে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুটাম দেহের একটা ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস বলেন আর ব্রাহ্মা বলেন, চলে এসেছে এই গাবতলীর হাটে। দেখতে খুব ভালো লাগছে। এ ধরনের গরু সাধারণত আমরা হাটে মাঠে একটু কমে দেখি। তো ভাই নিয়ে এসেছে, একটু আপনাদেরকে বিস্তারিত জানাতে চাই। ভাই, কোথা থেকে আসছিলেন?
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে। এটার বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত বয়স।
আমরা কি জাত বলবো আপনি বলেন।
ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা এটা।
আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কেমন?
এটা ওজন 1000 কিলোর একটু ওপরে হবে।
একটু উপরে হবে। এটা কি গত বছর ঈদেও কি এই হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এখানে নিয়ে আসছিলাম।
আচ্ছা, তো গত বছর কি সেল হয় নাই?
না, সেল হয়নি, এবার আবার নিয়ে আসছি।
আচ্ছা, তো এবার নিয়ে এলেন। আচ্ছা, এটা কতদিন লালন পালন করেছেন আপনি?
আমি 4 বছর লালন পালন করছি, আমার ঘরে বাচ্চা।
মানে এটা কি আপনার ঘরের বাচ্চা? মাশাআল্লাহ, নিজেদের ঘরের বাচ্চা ব্রাহ্মা। এখন বলেন, এটা আপনি এই ঈদে কেমন আশা করছেন?
আমি 21 লাখ টাকা আস্কিন প্রাইস আছে, 21 লাখ আস্কিন, আস্কিন
কত? 21 লাখ। তো হয় 20 বলেন, না হলে 25 বলেন আবার।
না 21। আসার পরে দরদাম করার সুযোগ আছে, এ তো আস্কিন প্রাইস।
আচ্ছা, না আজকে তো আজকে ঠিক আছে, তারপরে একটা ধারণা দিলে অনেকেই আবার মনে করে যে
এর ভিতরে আমার সাথে আলাপ আলোচনা করতে পারবো, অনেক আলাপ আলোচনা করতে পারবো।
আচ্ছা
মানে আমি অল্প দামে ছেড়ে দিয়ে চলে যাবো, আমার খামার বন্ধ করে দিছি তো।
হ্যাঁ, ও খামার বন্ধ করেছেন,
এটাই লাস্ট। এইগুলো গত বছর বিক্রি হয়েছিল না তো এটা।
আচ্ছা এই বছরই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আছে আমার এসব ফ্লেকভি, এটা ইউএসএ ফ্লেকভি।
এটা কি ফ্লেকভি নাকি? ফ্লেকভি আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে যে এ বছরের ব্রাহ্মা ২১ লাখ ভাইয়ের চাওয়া। এরপরে আমরা ফ্লেকভি, এই পাশে আসেন।
ইউএসের ফ্লেকভি,
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ১১০০ কিলো।
১১০০। আচ্ছা, এটা কেমন কি চাওয়া আপনাদের?
এটা আমাদের চাওয়া আজকে ৯.৫ লাখ টাকা।
৯.৫।
হ্যাঁ, বেচা কেনা আমরা ৮-এর খোলের ভিতরে।
বেচা কেনা চিন্তা ভাবনা কেমন? ৮-এর ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, সুন্দর আর একটা ফ্লেকভি গরু দেখলাম, ভাইয়ের ব্রাহ্মা দেখলাম। তো যাই হোক, লাফালাফি করছে।
পাশে আরও আছে।
ফ্রিজিয়ার আছে, ও ফ্লেকভি আর একটা আছে, আমরা একটু আরো দেখাতে চাই, বিশাল সাইজের।
হ্যাঁ, না ফ্লেকভি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফ্লেকভি আছে।
একটা ফ্লেকভি আছে, একটা ফ্লেকভি আছে।
এটা কেমন ওজন হয়েছে?
এটাও ১১০০ কিলো আশেপাশে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন? একটু ওদিকে দেন।
এটাও আমাদের আজকে ৯.৫ লাখ টাকা চাওয়া।
৯.৫, ৯.৫, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা ফ্লেকভি আছে, ৯.৫ চাচ্ছেন। এগুলো কি দরদাম হচ্ছে কিছু?
দরদাম আসছে বিভিন্ন রকম আছে, এটা না বলি।
কেমন কেমন বুঝতেছেন বাজার এবার? না, বাজার কেমন মনে হচ্ছে
বাজার মোটামুটি একেবারে খারাপ না, মাঝামাঝি, বোঝাও যাচ্ছে না কিছু।
অন্যান্য বছরের তুলনায়? আর এখনো বোঝাও যাচ্ছে না।
আসলে কাস্টমার আসে নাই। আমি গতকাল একটা বিক্রি করছি, ওই একটা কাল কিনে আসছি, তো একটা বিক্রি করছি।
জি, আচ্ছা আচ্ছা। এরপর কি ফ্লেকভি আরো আছে?
আর একটা ফ্লেকভি আছে,
আচ্ছা, আরো এটার ওজন কেমন?
এটা ৮০০ কিলো।
৮০০ কিলো না? এটা কেমন কি আপনাদের চিন্তা ভাবনা করছেন?
এটা আমরা আজকে চাচ্ছি ৭.৫ লাখ।
৭.৫। আচ্ছা, আমি একটু ওই পাশ থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। ৭.৫ চাচ্ছেন। তো মোটামুটি অনেক কয়েকটা ফ্লেকভি, ফ্রিজিয়ান এবং আপনি ব্রাহ্মা নিয়ে আসছেন।
আর একটা আছে ফ্লেকভি,
ফ্লেকভি কি ওই পাশে আরেকটা আছে?
একটা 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 ফ্লেকভি।
এটা আবার কালো।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা, তো দেখ এটা কেমন দাম দিচ্ছেন
এটা আমরা আজকে দিয়েছি ৭ লাখ টাকা, বেচা কেনা ৬.৫ লাখ টাকা।
বেচা কেনা করার? ৬.৫। ভাইয়ের নাম শাহজাহান ভাই, শাহজাহান কবির।
শাহজাহান কবির,
নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
017 03 77 20 78, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
017 03 77 20 78। জি জি দর্শক, এই নাম্বারে আসবেন, ভাইয়ের সাথে, শাহজাহান কবির ভাইয়ের সঙ্গে একটু আলাপ আলোচনার সুযোগ আছে, সেটা করে নিয়ে নেবেন। ওকে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক। ওকে ওকে, thank you.
ভাই, গরুগুলো কেমন লাগলো? মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের আর একটা গরু কিন্তু দেখছি। বাবাজি, এটা কি জাতের গরু বলবো?
এটা আমাদের বাহামা জাত, বাহামা।
ব্রাহ্মা। ব্রাহ্মার সাথে ক্রস নাকি?
এর বাসা হলি সিরাজগঞ্জ উপজেলা উল্লাপাড়া।
কি নাম এটার?
এটার নাম হলি বুলবুল চৌধুরী।
বুলবুল চৌধুরী নাকি শুধু বুলবুল?
চৌধুরী না, বুলবুল চৌধুরী।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলখোশ আলী প্রামাণিক।
বাহ, গরুর নাম বুলবুল, বুলবুল চৌধুরী।
মোহাম্মদ চৌধুরী।
এটা কত বছর লালন পালন করলেন?
এটা আমি 4 বছর লালন পালন করছি।
আচ্ছা, একটু এদিকে ঘোরেন। ৪ বছর।
জি।
গত বছর কি এটা কি হাটে নিয়ে আসছিলেন?
গত বছর এই গাবতলীতে ওনার মূল্য ছিল ১৭ লক্ষ টাকা।
আচ্ছা,
এবার বিক্রি করবো আরও লেস দামে, আমি পালা সম্ভব হচ্ছে না, আমার ছেলে মেয়ে নাই, আমি এবার মনে করেন যে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার মূল্য চাইতেছি আমি মাত্র 16 লক্ষ টাকা,
গতবার 17 লক্ষ হয়েছিল, তা আপনি বিক্রি করেন নাই কেন গতবার?
17 লক্ষ টাকা এগুলোর দামও ছিল। আমি যে কোনো কারণে পারি নাই কে।
তাই এবার 16 লাখ চাচ্ছেন, এবার কত বলতেছে?
জি, 16 লাখ চাচ্ছি। এবার তো নেওয়ার মতো তো খরিদ্দার নেই, জিজ্ঞাসা করে আপনাদের মতন সাংবাদিক বা দেখার লোক দেখে চলে যায়, কাজ নাই না।
জি, কিন্তু কাস্টমার কাজ নাই। এটাকে কি খাওয়াতেন আপনি?
এরা খাওয়াচ্ছি আমি ছোলার ভুট্টা ভাঙানো, শুকনা খ্যার, এবং আমার জমির ঘাস লাগানো আছে, ওই যে খাইতেছে, সবরি কলা এবং খোল, গমের ভুসি, এই পর্যন্তই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, বাহ বাহ।
আর কোনো খাবার না।
আচ্ছা, তো গতবার
আমরা 100 গ্রাম ওষুধও খাওয়াই না। আমার গরু এখনও মাঠে নিয়ে ছেড়ে দিবেন, 2 ঘন্টা দৌড় পারবো।
ওজন কেমন হয়েছে?
ওজন আর ওজন হচ্ছে বর্তমান 1200 কেজির সামথিং উপরে।
এটা কি স্কেলে না অনুমানে বললেন?
না, এটা আমরা স্কেল করছি।
স্কেল করে দেখেছেন 1200।
জি জি জি, 1200 কেজির সামথিং উপরে আছে।
তো গতবার যে দামে হলো না, এবার 16 বললেন, এর চাইতে যদি আরো কম বলে তাহলে কি করবেন?
গরু বিক্রি করে দেবো, গরু আমার সম্ভব না।
বিক্রি করবেন নাকি আবার যে না হলে আবার নিয়ে চলে যাও?
না, এটা কোনো কারণে যদি না নেয়।
হ্যাঁ
এখন আপনার এই গরুটা তো যদি মার্কেট অনুযায়ী 5 বছর আগের যে দাম ছিল, এই গরুটার দাম তো তখনকার সময় 35 লাখ টাকা।
হ্যাঁ, 35 লাখ।
7 বছর আগে এর দাম 35 লাখই,
আগে এত দাম বেশি ছিল, এখন কমে গেল।
সে 10 বছর আগে তো দাম বেশি ছিল গরু।
এত এত কমতেছে কেন?
আপনি পেপারে দেখেন নাকি যে গরুগুলো 35 লাখ বেচছে, 38 লাখ বেচছে, সে কোন গরু? এর উপরে কি গরু হয় নাকি?
ও আচ্ছা, না এর উপর গরু হয় না, সেগুলো তো মানে অরিজিনাল ব্রাহ্মা গরু মনে হয় এগুলো।
এটা আমাদের অরিজিনাল ব্রাহামা, ওর মা আছে দুটাই, ওর ভাই এটা।
হ্যাঁ, না এটা তো বাংলাদেশি ব্রাহ্মা, আপনার বীজ থেকে দেয়া, এটা তো আর বাহিরের ব্রাহ্মা না, এটা ক্রস হয়েছে শাহিওয়ালের সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা বীজ দিছি, বীজ দিছি আমরা। না না না, জি হ্যাঁ, শাহি, ওর আম্মা শাহিওয়াল।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার একটু ক্রস হয়েছে, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ব্রাহ্মার ক্ষেত্রে মাথা পায় নাই, তার শিং পায় নাই, শিং তো ব্রাহ্মা তো সাধারণত শিং দেখি না, কানগুলো নিচের দিকে দেখি, সেটা পাচ্ছি না, মাথার গঠন পাই নাই, ওখানে শাহিওয়াল পাইছে, এদিকে পায়ের গোড়ালি বা বডিতে কিছুটা ব্রাহ্মা পাইছে নাকি?
জি হ্যাঁ, যা হয়েছে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এর সাথে সুন্দর পা গরুর জগতে আছে নাকি?
না সেটাই বলছি যে পা নাভি কম্বলে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে ফিতা ধরবেন, কত ফিট হবো?
তো যাই হোক বাবাজি,
এ কি পাও নাকি? গরু তো খালি গড়ি, গরুই খালি বলি, এ কি পেড়ালা?
বাহ বাহ বাহ, কত ফিট আছে মাপ দিয়েছেন নাকি?
লম্বা কত ফিট আছে? আমি যে মাপ দিই নাই, কিন্তু আপনার চোখের আইডিয়া আছে না, এটা তো গরু।
না লম্বা অনেক, লম্বা অনেক, লম্বা অনেক। না গরুই তো, আমি তো গরুই মনে হয় দেখছি। আচ্ছা যাই,
যা হোক, সম্ভব বলবে আপনারা অনলাইনে দিয়ে দেন, টিভি সেন্টারে দিয়ে দেন, আমার গরু যেন বিক্রি হয়, আমার যেন আর কষ্ট না হয়।
জি জি ইনশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01734 041 665 5।
01734 041 665। আপনার ডাক নাম বলা যাবে কি?
মোহাম্মদ দেলখোশ আলী প্রামাণিক। আমি খাদ্যের ব্যবসা করি, ফুডের ব্যবসা করি আমি, প্রামাণিক।
দেল খোসারি প্রামাণিক। প্রামাণিক।
জি জি।
মুরব্বী ভালো থাকবেন, আবার দেখা হবে। ভাই গরুটা কেমন হলো?
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের, বিশেষ করে শিং দেখে তো মন ভরে যায়। ভাই গরুটা কেমন লাগছে? সত্যি ভালো লাগছে। হরিয়ানা জাতের গরু এই গাবতলীর হাটের কিন্তু মাঠ কাঁপাচ্ছে। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
হরিয়ানা কয়টা আছে?
দুইটাই আছে হরিয়ানা।
দুইটা আছে না? এগুলোর কি ওজনের কোনো ধারণা পাবো?
না, এটা আমরা স্কেল করি নাই।
আচ্ছা, মানে মাংসের কোনো ধারণা পাবো?
মাংস এটা আনুমানিক যা বলা যায় আর কি।
আচ্ছা, আনুমানিক কেমন কেমন বল?
আনুমানিক বললে মানুষ বলে কি ওরা বেশি বলছে, ঠিক আছে, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা, এজন্য মানে যে নিবে সে এসে দেখে শুনে নিবে।
জি জি, উনি চয়েস করে দেখে গেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর। দুটো দেখছি পর পর, দুটো কি একই সাইজ না একটু ছোট বড় আছে?
না, ওইটা একটু উঁচা বেশি, এটা একটু ওয়েট বেশি,
হ্যাঁ, আচ্ছা, ওটাতে উঁচু বেশি, এটা আবার ওয়েটে বেশি।
ওয়েট বেশি।
আচ্ছা, ভালো লাগছে। তো এটা আপনাদের চাওয়া দাম কেমন?
এটা চাওয়ার দাম হলো 1200, 12 লক্ষ টাকা, 12 লক্ষ।
চাওয়া 12 লক্ষ নাকি? ভাই 12 লক্ষ বেশি হয়ে যান, একটু কমিয়ে বলবেন না যাতে কাস্টমার চলে আসে।
ভাই শুনেন, এটা আমি কালেক্ট করছি একটু বেশি দেয়, আর ওদেরকে একটু অন্যরকম খাবার খাওয়াইতে হয়,
জি, আচ্ছা
আপনার তো ভিডিও দেখি ভাই,
ঠিক আছে, অন্যরকম
আচ্ছা, জি,
অনেক ভালো লাগে ভাই।
খাবার খাওয়াইতে, উন্নত মানের খাবার খাওয়াইতে হয়। আর ওরা কোনো ফিট মিট কিছু খায় না, ওরা ফিট খায় না, ভেজাল খাবার খায় না।
আচ্ছা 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 আচ্ছা, ওরা খুব পরিচ্ছন্ন খাবার খায়।
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই।
যে ওরা সব পরিচ্ছন্ন খাবার খায়।
আচ্ছা, এই জন্য এটা হচ্ছে যে 1200 আপনার চাওয়া, দরদাম করে নিতে হবে।
জি জি জি,
ঠিক আছে ভাই, কেমন লাগলো গরুটা? সত্যি ভাই দেখার মতো একটা গরু। এরপরে আমরা একটু পাশের গরুটা দেখাতে চাই। এই যে গরুটা দেখছেন, এটা কি একটু হাইটে বেশি?
এটা হাইটে বেশি না, ওজন এটা একটু কম।
ওজন কি একই রকম হবে? এটা একটু কম।
জি,
ভাই একটু এ পাশে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও কিন্তু একটা হরিয়ানা জাতের। বিশেষ করে হরিয়ানার বড় সৌন্দর্য হচ্ছে তার শিং এবং খুব ধবধবা সাদা, ওর চাহনি সব মিলিয়ে উচ্চতা তো মনে হয় অনেক।
অনেক উচ্চতা অনেক।
আচ্ছা, এটা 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 দেখি আমরা একটু এই পাশ থেকে দেখি, দেখার চেষ্টা করি, তাহলে হয়তো বুঝতে পারবো। আমাদের তো দেখাই যাচ্ছে না মনে হয়। তো এটা এটা কেমন কি চাচ্ছেন?
না, দেখা যাচ্ছে না। এটা 1100 হচ্ছে, এটা একটু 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 ওজন একটু কম।
এই জন্য 1100, ওই পাশের 1200 আর এই পাশে হচ্ছে 1100।
জি, ওটা হচ্ছে 1100
এখন পর্যন্ত কি কোনো দরদাম চলছে?
হচ্ছে।
আচ্ছা, কোনো আইডিয়া দিবেন কেমন কি হচ্ছে?
না, আইডিয়া এখন দেওয়া যাবে না, বললে বলে বেশি বলছে, ঠিক আছে, না বলা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, অতএব বলার দরকার নেই, কাস্টমার আসবে দেখে শুনে নিয়ে নিবে।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01712 850 319।
01712 850 319।
জি, সিরাজুল ইসলাম।
ভাইয়ের নাম সিরাজুল ইসলাম ভাই। এটা হচ্ছে মেইন রোডের সাথেই নাকি আমিন বাজার ব্রিজের পাশেই আছে না?
জি জি জি, হ্যাঁ, জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এসে দেখে শুনে নিতে পারবে। ওকে ভাই, ভালো লাগলো, আবার দেখা হবে। ভাই গরু ঠিক আছে? ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা ফ্লেকভি জাতের গরু কিন্তু দেখা যাচ্ছে এই গাবতলীর হাট কাঁপাচ্ছে। কি বলেন?
এটা গরু না হাতি না কি বলবো ভাই? এটা গরু, যেহেতু গরুই বলতে হবে, মজা করে হয়তো বা কিছু বলা যেতে পারে। তো যাই হোক, ভাই নিয়ে আসছেন, কার গরু?
আমার।
ভাইয়ের গরু।
হ্যাঁ, মোহাম্মদ আবুল খায়ের,
আচ্ছা, ভাইয়ের নাম কি? আবুল খায়ের ভাই, বাড়ি কই?
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। বিয়ে শাদী করছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কি ফ্লেকভি জাতের গরু তো?
হ্যাঁ, আমি ওই শাহিওয়ালের ভিতরে বীজ দেওয়া হয়েছিল।
আচ্ছা, এটার ওজন কেমন কি?
এটার ওজন 18 মন,
18 মণ।
মানে মাংসের ওজন বলছেন 18 মণ না?
18 মনের মতো।
এটা আপনি ওই কতদিন লালন পালন করেছেন যদি একটু বলেন?
এটা আমার বাড়ির গায়ের বাছুর, প্রায় 4 বছর, 2-4 মাস হয়তো কম হইতে পারে, 4 বছর প্রায় ওর লালন পালন করছি।
হ্যাঁ, নিজেই আপনার গাভীর পেটের বাচ্চা, 4 বছর না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দাঁত কটা হয়েছে? 6টা।
এটা 6 দাঁত।
এটা কি খায় মূলত?
ও বেশিরভাগই আমার ওই ঘাস খাওয়াই বেশিরভাগ।
ঘাস খান।
হ্যাঁ, ঘাস পুরো।
আর অন্য কোনো কিছু মোটা তাজা দ্রুত করার জন্য?
না না না, এরকম ইনজেকশন ট্যাবলেট টুবলেট কোনো কিছু নাই।
আচ্ছা, এটার নাম কি?
লালমানিক, ফরিদপুরের লালমানিক।
ফরিদপুরের লাল মানিক। কি নাম? ফরিদপুরের লাল মানিক। এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো দেখেই তো ভালো লাগে। তো বলেন, শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যেটা কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
আমি দাম চাইতেছি 7 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা
ভাই আমি এটার দাম বলে গেছিলাম,
7 লাখ। আপনি বলে গেছিলেন, মানে মোটামুটি নেওয়ার মতো নাকি কেমন কি?
নেওয়ার মতো আমি বলে গেছিলাম, ওনাকে বলছিলাম যে 3.5 ভাঙ্গা বেচবো কিনা।
আচ্ছা আচ্ছা, কেমন কি বলে গেছেন বলেন শুনি। 3.5 ভেঙে।
জি
আরো বেশি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার মনে হয় বেশি হচ্ছে না, কাস্টমার বলতেই পারে, এরপরে দরদাম করে হবে।
কোক কোক এখন কমই তো এখন।
ভাই 3.5 বলছে, কেমন হয়েছে দাম?
ভালো না, ভালো না, ভালো না,
আবার 7 লাখ চাইছে, ঠিক আছে?
ওটাও ঠিক না।
ঠিক নাই, এটাই হবে, দরদাম করে হয়ে যাবে 3.5 এবং 7-এর মধ্যে, বা কেউ আরো কেমন বেশি কেমন কি বলতেছে? আচ্ছা, যা বলতেছে
আপনি দাম
হ্যাঁ
বলতেছে, ওটা তো শুনে
পাইছেন কত?
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমার বাড়ির
লাভ নেই।
না বলছি দাম পাইছেন কত?
গায়ের বাছুর আমার কিনা না, আমি দিয়ে দিব, বুঝছেন?
জি আচ্ছা,
আলোচনা সাপেক্ষে আমি ইনশাল্লাহ দিয়ে আমার দিয়ে নিয়ে আছে দিয়ে দিব, আমার এই মতো হইলে টার্গেট মতো হইলে চলে যাবো
হ্যাঁ দিয়ে দিবেন।
আপনি দাম
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
পাইছেন কত? এ যাবত?
01726
01726 14 18 98।
14 18 98।
ভাই ভালো থাকবেন।
ভাই উনি যদি বিক্রি করে বুঝছেন, তাহলে মানে 4-এর নিচে আমি আরো ধরেন বাড়লাম, 3.5-এর তে বাড়লাম আর কি, 4-এর নিচে ওনারা বলেন আমার ছোটো মোটো করে একটা দিতে,
হ্যাঁ জি জি হ্যাঁ
না না না,
না ভাই,
না ভাইয়া,
এই যাবে যা বাচ্চারা।
দেন দেওয়া যায়নি।
না ভাইয়া,
আমরা এই ডিয়াবাড়ি হাটেতে আইছি, ওই জায়গায় আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যদি হয়
না ভাইয়া, হয় না।
নেন জিনিসটা ঠকবেন না।
আমি দিব এটা এর ভিতরে।
18 মণ ওজন।
কম বেশি করে দিয়ে দেন।
ওই উনি আরেকটা গরু দেখছি, এই যে এই গরুর পরেই কিছু টাকা বাইজার হয়েছে লন যায় কি।
হ্যাঁ হবে দিবেন?
আপনারা দেখে কমে কিনা।
না ভাই, পাঁচের উপরে যাইতাম।
আচ্ছা, ভাইরা বলতেছে 5-এর উপরে। ভাই
আমি 4 বছর পালছি, 500 টাকা করে যদি প্রত্যেক দিন খরচ করি, আমি চিন্তা করেন কত টাকা খরচ হয়েছে আমার।
চলেন তাহলে ওই গরুটার কাছে যাই একটু কষ্ট করে ভাই।
যে আমি যে 7 লাখ টাকা চাইছি, এই 7 লাখ টাকার বেশি আমার খরচা হয়ে গেছে, কিন্তু তারপরে আমি শখের ইসে পালছি, আলহামদুলিল্লাহ যে যা হয় হবে।
যা হয় হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, জি জি ধন্যবাদ ভাই। গরুটা ঠিক আছে তো? মাশাল্লাহ মাশাল্লাহ, কংকারাজ দেখতে পাচ্ছি। কাঙ্কারাজের কিন্তু বড় একটা সৌন্দর্য হচ্ছে, সেটা হচ্ছে শিং। এক হাত বললা 12 হাত শিং। তো যাই হোক, শিং দেখে খুব ভালো লাগলো। গরুটাও সুঠাম দেহের বলা যায়। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
এটা হচ্ছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এর কোনো নাম রেখেছেন?
জি, নাম রাখছি কিন।
কি নাম? কিং।
হুম হুম
কুষ্টিয়ার কিং। বাহ, কুষ্টিয়ার কিং কংকারাজ জাতের গরু। ওজন কেমন কি হবে?
ওজন আছে 900 কেজি।
900 কেজি। আচ্ছা, এই গাবতলীর হাটে আপনারা এটা কেমন আশা করছেন?
দাম চাচ্ছি 9 লাখ দাম চাচ্ছি।
9 লাখ। বেচা কেনা কেমন কি চিন্তা ভাবনা?
বেচা কিনা কাস্টমার বলছে 6.5 লাখ, 6 লাখ বলতেছে।
আচ্ছা
আমাদের টার্গেট 8 লাখ, 8.5 লাখ হলে ছেড়ে দেবো। 8 লাখ হলে ছেড়ে দেবো, 8.5 লাখ না হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন মনে হয় আপনাদের কাছে?
আজকের বাজার তো কাস্টমার কম আসতেছে, আজকে আসছে রাত্রেবেলা।
কম আসতেছে, রাত থেকে হয়তো শুরু হবে। ও আচ্ছা, আজকে আসছে। আচ্ছা, তো ভালো লাগলো। মোটামুটি যে দাম বললেন হয়তো বা আলাপ আলোচনা করলে হয়ে যাবে নাকি? একটু সামনে আসেন ভাই। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন?
নেন 016 155 822 65।
01 016 155 822 65। ভাইয়ের নাম?
আব্দুল আউয়াল।
আব্দুল আওয়াল ভাই। আচ্ছা আওয়াল ভাই, একটু কষ্ট দিলাম, ভালো থাকবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু দেখলাম, লম্বা লম্বা শিং। জনগণ কি বলে ভাই, কেমন লাগছে গরুটা? জনগণ বলছে ভালো, আমারও ভালো লাগছে। বিশেষ করে শিংয়ের কথা আমি কিন্তু ভুলতে পারি না। মাশাল্লাহ, আর একটা সুঠামদের কংকারাজ কিন্তু আমরা দেখছি। যে কথা বারবারই বলছি যে এর শিংটাই কিন্তু বেশ সুন্দর। এই যে একটা মহান রাব্বুল আলামিনের বিশেষ একটা কুদরত বা বিশেষ একটা এই আমাদের মানুষদের জন্য তার একটা রহমত, যার কারণে এত সুন্দর একটি জিনিস কিন্তু আমরা কোরবানি করতে পারি। ভাই, কোথা থেকে এসেছিলেন আপনারা?
টাঙ্গাইল ভুয়াপুর।
আচ্ছা, এই যে গরুটা এনেছেন, এটার ওজন কেমন কি হয়েছে?
হ্যাঁ, এটা 900 কেজি প্লাস।
কতদিন লালন পালন করেছেন মোটামুটি?
এটা আমি এক বছর লালন পালন করেছি।
আচ্ছা, দাঁত কয়টা কি?
দাঁত ঝাড়া এবং হাইট আছে এটা 63 ইঞ্চি।
63 ইঞ্চি। তো গাবতলীর হাটে এলেন, এখন পর্যন্ত কেমন দামাদামির কি অবস্থা, কি হচ্ছে?
দামার দামি মোটামুটি পাইছি।
আচ্ছা, আপনারা চাচ্ছেন কত?
দাম চাইতেছি 8,50,000 টাকা।
8,50,000।
হ্যাঁ,
বেচা কেনা চিন্তা ভাবনা কেমন?
বেচা কিনা 7.5 ৮।
কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
আর দাম যেটা বলছে সেটা কি খুব কাছাকাছি আছে নাকি একটু দূরে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাছাকাছি আছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই। আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলবেন?
আমার নাম Mohammad Rafi Chakdar, mobile number 017790994 726।
01779094726। দর্শক নিশ্চয়ই আপনারা এখন বুঝতে পেরেছেন, যারা কাঙ্কারাজ খুঁজছেন তারা কিন্তু চলে আসবেন একেবারে বেরিবাদ,
গাবতলীর সবচেয়ে বড় কাঙ্কারা।
মোহাম্মদপুর বেরিবাদের সাথেই কিন্তু এই গরুটা আছে। মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। এরই মধ্যেই সাধারণ মানুষ, উৎসুক জনতা এই সুন্দর গরুগুলো দেখার জন্য কিন্তু ভিড় করে। ভাই গরু কেমন হলো এটা? মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের। ভাই শিঙে কি রং করা হয়েছে নাকি? শিঙে কি রং করাছেন? হ্যাঁ, তেল দিছেন। কোন এলাকা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এটার নাম কি দিয়েছেন?
কঙ্করাজ।
কঙ্কারাজ। আচ্ছা, এটার ওজন কেমন হয়েছে ভাইয়া?
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওজন কেমন হয়েছে এটার? এ ভাই 850 প্লাস।
850 প্লাস। হ্যাঁ, আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা, 850 প্লাস। এটা কেমন কি চাওয়া আপনাদের?
আমাদের চাওয়া 8.5 লাখ টাকা।
8.5 লাখ।
জি,
আচ্ছা, কুষ্টিয়া থেকে এসেছেন। কেমন দরদাম কেমন কি হচ্ছে?
দরদাম হচ্ছে মোটামুটি কাছাকাছি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন দেখি আমাদের মনোপুত হলে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো লাগলো।
জি
আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন, এটা নিতে চাইলে কেউ যোগাযোগ করবে।
জি, 01366
0136629।
29, আচ্ছা 0949880676।
ওকে ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক সত্যি ভালো লাগছিল আপনাদেরকে একটু বিশাল সিংহলা কঙ্কারাজ ব্রাহ্মা এবং ফ্লেকভি গরু দেখানোর চেষ্টা করলাম এই গাবতলীর হাটে। কে কেমন চাচ্ছিল সেটা একটু তুলে ধরলাম। আপনারা যারা মনে করছেন যে এই গরুগুলো নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর হাটের মধ্যে টাকা নিয়ে আসতে হয় গরু কিনতে, প্রচুর টাকা পকেটে রাখলে অনেক সময় কিন্তু সাবধানে রাখবেন, কারণ যে কোনো সময় টাকাগুলো কিন্তু খোয়া যেতে পারে। তবে এই জন্যই কিন্তু বিকাশ আপনাদের জন্য কি করেছে, পেমেন্টের ব্যবস্থা করেছে। আপনারা টাকা পকেটে না নিয়ে এসেও বিকাশের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু গরু নিতে পারবেন। পাশাপাশি হাসিল দেওয়ারও কিন্তু কিছু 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 হাটে ব্যবস্থা আছে। তো বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন। গরুটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।